সাগর ফার্নিচারে সোফা কাম বেটের মেলা,
ওরে ভাই, কি শুরু করলেন আপনারা, সোফা কাম বেডের মেলা লাগাই দিয়েছেন আজকে।
মেলা নাগাই দিছে, দেখেন অনেক মেলা।
দেখেন হিউজ পরিমাণ, দেখেন ভিউয়ার্স, আসলেই সোফা কাম বেডের কিন্তু আজকে মেলা থাকবে। আপনারা ধৈর্য সহকারে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর রাশেদ ব্লগের সাথে থাকবেন, Rashed Vlog ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, তাহলে পেয়ে যাবেন আপনার পছন্দের ফার্নিচার। কিন্তু এখানে একটা সোফা কাম বেড দেখতে পাচ্ছি, অসাধারণ। এটা কি কাঠের দে ভাই?
সেগুন কাঠের, সেগুন কাঠ ভাই, অরিজিনাল সেগুন কাঠ, সেগুন
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। কাঠের কোয়ালিটি গুলো দেখেন, অসাধারণ কোয়ালিটি। এই যে হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইডটা কিন্তু দেখেন অসাধারণ।
হাতে কাজ করা।
তাই এটার প্রাইস কত মানিক ভাই?
এটা প্রাইস ভাই 40,000 টাকা, আজকে নিলে 35,000 টাকা, 5,000 টাকা স্যার।
35, বিশেষ ছাড় 35,000 টাকা। পাশাপাশি এখানে একটা দেখতে পাচ্ছি, 4 ফিটের নাকি ভাই?
এটা ভাই 4 ফিটের, দুইজন বসতে পারবে।
দুইজন শুতে পারবে, দুইজন বসতে পারবে। এটা কি কাঠের?
এটা ভাই মেহগুনি কাঠের।
মেহেরগুনি কাঠের, কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা। তাই এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস ভাই 30,000 টাকা, আজকে নিলে 25,000 টাকা।
25। এটা হচ্ছে আপনি মন যখন চাবে তখন সোফা করবেন, যখন মন চাবে বেড করবেন, কিন্তু অসাধারণ। সোফা কাম বেড একের মধ্যে কিন্তু দুই কাজ চলবে, সেটা কিন্তু 25, 30-এর মাল 25 চলতেছে।
জি 25।
একটা অস্থির অস্থির দেখতে পাচ্ছেন, ঝলমলে ঝলমলে কালার দেখতে পাচ্ছেন, ঝলমলে একটা কাটা কালার, অসাধারণ।
এটা সেগুন কাঠের ভাই,
তা এটা হচ্ছে দুইজন শুতে পারবে, দুইজন বসতে পারবে মানিক ভাই, অনেক সুন্দর দেখেন হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইডটা কিন্তু অসাধারণ, চিটাগাং সেগুন কাঠের।
দুইজন বসতে পারবে। হ্যাঁ, দুইজন বসতে পারবে। চিটাগাং সেগুন।
তাও এটার প্রাইসটা কত দিলেন ভাই?
এটা প্রাইস ভাই 35, আজকে নিলে 30।
আজকের জন্য 30, 35-এর মাল কিন্তু এই মুহূর্তে দিয়ে দিল মানিক ভাই 30,000, মাত্র 30,000, বিশেষ ছাড়। পাশাপাশি এই পাশে একটা দেখতে পাচ্ছি ঝলমলে কালার, অসাধারণ দেখেন, অসাধারণ ডিজাইন, দুজন শুতে পারবে, দুজন বসতে পারবে।
এটাও 4 ফিটের ভাই, এটাও ভাই 4 ফিটের, দুইজন বসতে পারবে।
এই যে হচ্ছে হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইডটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস ভাই 30,000 টাকা, আজকের জন্য 35, 25, 5,000 টাকা ছাড়।
আজকের জন্য 25, কিন্তু 30-এর মাল কিন্তু 25 চলতেছে।
25।
ডিসকাউন্ট দিচ্ছে কিন্তু মানিক ভাই, কিন্তু হিউজ কালেকশন আছে, প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন, একটার পর একটা কিন্তু সৌন্দর্য খালি বেড়েই চলেছে।
জি ভাই,
অনেক সুন্দর দেখেন, অসাধারণ একটা কাপড় কিন্তু দেখেন, অস্থির একটা স্ট্যান্ডার্ড কাপড়, অনেক সুন্দর। হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইডটা, এটা কি কাঠের মানিক ভাই?
এটা ভাই সেগুন কাঠ,
এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠ, দুইজন শুতে পারবেন, দুইজন বসতে পারবেন, অনেক সুন্দর।
দুজন বসতে পারবে।
তো এটার প্রাইসটা কত দিলেন মানিক ভাই?
এটা প্রাইস ভাই 40,000 টাকা, আজকের জন্য নিলে 35,000 টাকা।
35, 40-এর মাল কিন্তু চলতেছে 35, বিশেষ ছাড় চলতেছে, বিশেষ ছাড়। পাশাপাশি আরো একটা দেখতে পাচ্ছি, দুইজন শুতে পারবে, দুইজন বসতে পারবে।
সিপাগাম।
এই যে হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইডটা কিন্তু অসাধারণ। কাঠের যে কোয়ালিটি গুলা দেখেন, ফাইবার গুলা দেখেন, অনেক সুন্দর কিন্তু ফাইবার। চিটাগাং সেগুন কাঠের এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, চিটাগাং সেগুন কাঠ।
এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের, অনেক সুন্দর। এটার প্রাইসটা কত দিলেন মানিক ভাই?
এটা প্রাইস পড়বো আপনার 35,000 টাকা।
এটা হচ্ছে 35,000 টাকা। এটা ছাড় দিবেন না?
ছাড় দেওয়া আছে, অবশ্যই ছাড় আছে, ডিসকাউন্ট আছে।
ছাড় দিয়ে হচ্ছে 35,000 টাকা, বিশেষ ছাড় চলতেছে যেহেতু সাগর ফার্নিচারে হিউজ কালেকশন আছে। একটা ভিক্টোরিয়া মডেলের একটা সোফা দেখতে পাচ্ছি মানিক ভাই, দেখেন 6 সিটের, এটা কিন্তু 6 সিটের নাকি?
হ্যাঁ ভাই, ভিক্টোরিয়া সোফা 6, হ্যাঁ 3 2 1 সলিড 2।
6 সিটের সলিড ফোম থাকবে, দেখতে পাচ্ছেন, অসাধারণ কিন্তু অনেক সুন্দর। তো এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বো আপনার 65,000 টাকা, আজকে নিলে 60,000 টাকা।
60। আজকের জন্য বিশেষ ছাড় 60,000 টাকা চলতেছে। হিউজ কালেকশন আছে কিন্তু সাগর ফার্নিচারে, সোফা কাম বেডের প্রচুর কালেকশন আছে, প্রচুর। এখানে একটা 4 ফিটের একটা সোফা কাম বেড দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
প্রচুর ভাই।
এটার প্রাইস কত পড়বে?
এটা ভাই আজকের জন্য 20, কালকে নিলে 25।
আজকে নিলে 20, মাত্র 20 কিন্তু দিয়ে দিচ্ছে 20। পাশাপাশি স্টিলের একটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
এটা আছে, এটা প্রাইস 30, আর আজকের জন্য নিলে 25।
এটা প্রাইসটা কত পড়বে? 25, 25 কিন্তু দিয়ে দিচ্ছে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে। এখানে একটা দেখা যাচ্ছে অসাধারণ, দেখতে পাচ্ছেন ওই হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইডটা কিন্তু এরকম থাকবে, অনেক সুন্দর চিটাগাং সেগুন কাঠের।
সেগুন কাঠের এটা।
এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 35,000 টাকা, আজকের জন্য নিলে 30।
এইটা কিন্তু আজকে 30, 30। এই পাশে আরেকটা দেখা যাচ্ছে, তিনজন বসতে পারবে, দুইজন শুইতে পারবে, অনেক সুন্দর।
সোফা কামার।
তাই এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পাই 25, আজকের জন্য নিলে 20।
20। আজকে কিন্তু নিলে 20, এরপরে নিলে 25 কিন্তু চলবে।
25।
বিশেষ ছাড় চলতেছে, বিশেষ ছাড়, প্রচুর কালেকশন আছে। ধৈর্য সহকারে ভিডিও দেখেন, ধৈর্য সহকারে ভিডিও দেখলে হিউজ পরিমাণ সোফা কাম বেড। এটা কি কাঠের ভাই?
ভাই এটা হলো মেহগুনি কাঠ।
মেহেরগুনি কাঠের। দেখতে পাচ্ছেন হেড সাইডটা আর এই যে হচ্ছে লেগ সাইডটা, সোফা কাম বেড মেহেরগুনি কাঠের। এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 35, আজকের জন্য মাত্র 32।
32। 35-এর মাল কিন্তু 32 আজকে নিলে, বিশেষ ছাড়টা কিন্তু শুধু আজকের জন্য কিন্তু। এই পাশাপাশি আরো একটা দেখতে পাচ্ছি অসাধারণ, দুইজন শুতে পারবেন, দুইজন বসতে পারবেন, হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইডটা কিন্তু অনেক সুন্দর। তো এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার 32, নিলে 5,000 টাকা ছাড় আছে আজকে।
32-এর মাল কিন্তু মাত্র 27, 27 হলে নিতে পারবেন 27।
27,000।
পাশাপাশি আরো দেখা যাচ্ছে চিটাগাং সেগুন কাঠের, এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের অসাধারণ দেখতে পাচ্ছেন কাঠের যে কোয়ালিটি গুলা, এই দেখেন দুই পাশে দেখাই দেই কাঠের কোয়ালিটি গুলা অনেক সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 35, আজকে নিলে 30।
35। ওরে বাবারে অস্থির, দেখেন ভিউয়ার্স এখানকার লুকটা দেখেন অসাধারণ, কিন্তু এর সামনের দিকে এটা হেড সাইড লেগ সাইডটাও কিন্তু সেম করা আছে, অনেক সুন্দর। এটার প্রাইস কত?
এটা 35, আজকের জন্য নিলে 30।
আজকে কিন্তু 30, 30, 35-এর মাল কিন্তু 30-এ পেয়ে যাচ্ছেন, আজকেই চলবে বিশেষ ছাড় কিন্তু। তাহলে আপনাদের শোরুমে তো প্রচুর কালেকশন আছে, সবগুলা কালেকশন তো একেবারে দেখানো সম্ভব হয় না, হিউজ কালেকশন আছে।
জি ভাই, অনেক আইটেম আছে।
স্ক্রিনে যে নাম্বার থাকবে সেটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে নাকি?
জি ভাই,
সাগর ফার্নিচারের যে কোনো ফার্নিচার অর্ডার দিয়ে নিতে পারবে, অর্ডার দিয়েও কিন্তু আপনারা যে কোনো ফার্নিচার চাইলে কিন্তু বানায় নিতে পারবেন কিন্তু।
নিতে পারবো, অবশ্যই নিতে পারবো। এটা খুব
আর দেখেন হিউজ কালেকশন, চাক্কা বন্ডলের, এটা কি চেয়ার করে ভাই?
কাপড় সব আছে। এটা সেগুন কাঠের ভাই, এটা রকিন চেয়ার।
সেগুন কাঠের কি চেয়ার এটা? লকিং চেয়ার দেখতে পাচ্ছেন, সেগুন কাঠের লকিং চেয়ার গুলো আছে অনেক সুন্দর। এগুলোর প্রাইস কিরকম?
এটা প্রাইস পড়বে 15,000 টাকা, আজকে নিলে 12,000 টাকা।
15-র মাল 12, 12 দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন, আরো কালেকশনের কিন্তু শেষ নাই, সম্পূর্ণ কালেকশন একেবারে দেখানো কিন্তু সম্ভব হয় না। তা মানিক ভাই, সাগর ফার্নিচারের রাশেদ ব্লগের দর্শকরা আসবে কিভাবে, একটু যদি লোকেশনটা শেয়ার করে দিতেন।
শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম, মিরপুর 2 নম্বর, 5 নম্বর,
মিরপুর 2 নম্বর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম, 5 নম্বর গেট দিয়ে ঢুকে
5 নম্বর গেট দিয়ে ঢুকে ক্রীড়াপল্লির সামনে 66 নম্বর দোকান।
ক্রীড়াপল্লীর সামনে, 5 নম্বর গেট দিয়ে ঢুকে ক্রীড়াপল্লীর সামনে 66 নম্বর দোকান সাগর ফার্নিচার।
দোকান।
তারপরেও যারা চিনতে পারবেন না তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন কিন্তু সাগর ফার্নিচারে। আর এখনও যারা Rashed Vlog যে ফেসবুক পেজ আছে সেটার সাথে যারা ফলো দিয়ে যুক্ত হতে পারেন নাই, ফলো দিয়ে যুক্ত থাকবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে লেটেস্ট লেটেস্ট যে মডেলগুলো আসতেছে, নতুন নতুন যে মডেলগুলো আসতেছে, সেগুলা কিন্তু Rashed Vlog কিন্তু তুলে ধরতেছে ভিডিওর মাধ্যমে কিন্তু অনলাইনে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাশেদ ব্লগের সাথে থাকবেন, Rashed Vlog YouTube চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।